বিজয়া দশমী আজকে আমি লাইভ করছি। সবাই বলবে শুভ বিজয়া, আমি শুভ বিজয়া বলবো না। তার কারণ হলো বিদায় কখনো শুভ হতে পারে না। আমি তো বলবো বিরহের বিজয়া। মা আজ আমাদের ছেড়ে চলে গেছেন। সন্তানের কাছে মা খুব প্রিয়, আমরা সবাই তার সন্তান। গর্ভধারিণী মা হলো আমাদের মা, আর উনি হলেন জগৎ জননী, কিন্তু জগতের সবার জননী উনি। তাই উনি আজকে, আজ হোক দশমীর পরেই তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা গভীর দুঃখের সঙ্গে বলতে পারি মা চলে গেলেন। আমরা মিষ্টি খেতে পারি না, মিষ্টি বিতরণ করতে পারি না। আমার মত অনুযায়ী বলছি, কিন্তু আমি কিন্তু কারুর মত বলছি না। আমার মনে হয় আজকে দুঃখে, এখন দুঃখের দিন, আবার যখন মা ফিরে আসবেন তখন হবে আনন্দের দিন। আমি শুভ পঞ্চমী বলবো, শুভ ষষ্ঠী বলবো, শুভ সপ্তমী বলবো, শুভ অষ্টমী বলবো, শুভ নবমীও বলবো। শুভ বিজয়া দশমীর দিন আমি বলবো না। এটা ম্যান টু ম্যান ভ্যারিড করে। I don't impose my verdict to anyone as because they knows what should and what should not. Okay, thank you. এটার ব্যাপারে আমি আর বেশি কথা বলবো না। আমি শুভ বিজয়া বলবো না, সেটার জন্য আমি এই কথাগুলো বললাম। যাই হোক, আমি যে পয়েন্টটার উপরে আজকে বলতে চাই সেটা হলো ব্যবহার। মানুষের মানুষের পরিচয় হলো তার ব্যবহার। আমরা কিভাবে কথা বলছি, কাকে বলছি, কেন বলছি, কি জন্য বলছি, এটা আমাদের মনে রাখা দরকার। কিন্তু আমরা সেগুলো সব ভুলে গেছি। আমরা মাকে ডাকি কি বাবাকে ডাকি কি ভাইকে ডাকি কি দাদাকে ডাকি, আমরা এইভাবে বলতে পারি মা শোনো। আবার আমরা যদি রাফ অ্যান্ড টাফ হই, আমরা যদি অভদ্র লোক হই, আমাদের মধ্যে ভদ্রতার সীমা না থাকে, তাহলে আমরা বলবো মা শোনো। কথাটা কিন্তু একই, কিন্তু উচ্চারণের মাধ্যম দিয়ে তার পরিচয়টাও পাওয়া গেল এবং পরিচয় পাওয়া গেল সে ভদ্র না অভদ্র। তাই আমাদের সবসময় টোন এবং কথা বলার ভাবভঙ্গিটা ঠিক রাখা উচিত। তাই তাই মনে রাখতে হবে কাকে বলছি, কেন বলছি, কি জন্য বলছি। আমরা ভুলে যাই আমরা কাকে বলছি। আমরা মাকে বলছি না আমার বন্ধুকে বলছি না আমার বান্ধবীকে বলছি, কাকে বলছি আমরা ভুলে যাই।
ব্যবহার তুমি ঠিক রাখো, তবেই তুমি জীবনে দাঁড়াবে, না হলে পারবে না। আমরা যদি এটাই বলতে শুরু করে দিই, এইভাবেই যদি ব্যবহার করতে শুরু করি, একদিন আমার অফিসের বসকেও এই কথা বলবো, আমার শিক্ষককেও এইভাবেই বলবো, তার রেজাল্ট কিন্তু খারাপ হবে। You have to pay the heavy price for that. আমরা কেউ কখনো যেন মনে না করি যে আমি সবার থেকে ওপরে, আমার কোয়ালিটি অনেক বেশি, আমি যা বলবো লোককে তাই শুনতে হবে। না, এটা হতে পারে না। তুমি আগে নিজেকে বিচার করো, তুমি কে, তোমার কোয়ালিটি কত। Show your intellect black and white. কাগজে কলমে দেখাও তোমার বিদ্যা কত, তুমি কত ইন্টেলিজেন্ট, তুমি কাগজে কলমে দেখাও। তোমার মার্কশিট তুমি শো করো, তোমার কলেজের মার্কশিট তুমি শো করো, তোমার স্কুলের মার্কশিট তুমি শো করো। আমি যদি দেখি যে একশোর মধ্যে তুমি নিরানব্বই পেয়েছো বা আটানব্বই পেয়েছো, আমি বুঝবো তুমি ভালো ছেলে। আমি আমার মার্কশিটটা শো করবো না, কিন্তু লোককে শো করিয়ে বেড়াবো আমি বিরাট কিছু, আমি বিরাট, আমি বিরাট ভালো ছেলে। কিন্তু দেখা গেল আমার ভালো ছেলে হওয়ার পরে আমি স্কুলে ফার্স্ট হই, কলেজে ফার্স্ট হই, সব জায়গাতে ফার্স্ট হয়ে আসছি, এটা লোককে বলছি, আদৌ হচ্ছি না। কিন্তু আমি যখন কোনো একটা কম্পিটিটিভ পরীক্ষায় দিয়ে যাচ্ছি, আমি ফেল করে বাড়ি আসছি, শূন্য পাচ্ছি। লোক কিন্তু বুঝে যাবে তোমার কোয়ালিটি কত। আমি একটা ছেলে দেখলাম যে চুপচাপ থাকে, কারোর সঙ্গে কথা বলছে না বেশি, সে নিজের কাজ নিয়ে থাকে। দেখা গেল সে কলেজের প্রফেসর কিংবা স্কুলের ভালো হাই স্কুলের টিচার বা কোনো একটা কোম্পানিতে দারুণ জায়গায় জব করছে। পাবলিককে বলতে হবে না আমি ভালো ছেলে ছিলাম, পাবলিক বুঝে যাবে ভালো ছেলে ছিল বলেই পরীক্ষাটা দিয়ে ভালো রেজাল্ট করে পাস করে সে এই জায়গাতে এসছে। আর আমি মানে একটা কথা আছে না, লোকে যারে বড় বলে বড় সেই হয়, নিজে যারে বড় বলে বড় সে নয়। সব সময় নিজেকে দেখো আমি কে, তারপরে তুমি বিচার করে লোককে হেয় করবে বা লোককে খারাপ টোনে ডাকবে। একই কথা কিন্তু অনেকভাবে বলা যায়। যেমন বলা যায়, আপনার বোধহয় চোখে দেখতে একটু অসুবিধা হচ্ছে না? আবার একই কথা একই কথা বলতে পারা যায় এইভাবে, অন্ধ কোথাকারে। মানেটা কিন্তু একই, কিন্তু ভার্সানটা কিন্তু এক নয়। তাই আবারও বলবো, নিজেদেরকে সংযত করো আর নিজেদেরকে দেখো তোমাদের কোয়ালিটি কত। মানুষ কিন্তু কোয়ালিটি দেখে, কোয়ান্টিটি দেখে না।
আর শো বিজনেসটা ছাড়ো। শো বিজনেস করলে আজ না হোক কাল তুমি ধরা পড়ে যাবে, সেদিন কিন্তু তোমার লাঞ্ছনার শেষ থাকবে না। আমি ফর the timing তোমাকে বোকা বানাতে পারি, not for the permanent. সারা জীবনের জন্য তোমাকে আমি বোকা বানাতে পারবো না। একদিন না একদিন সত্যের প্রকাশ হবেই। সত্যকে কোনোদিন চাপা দেওয়া যায় না, আর বড় নদীকে কোনোদিন বাঁধ দিয়ে আটকানো যায় না। যার ভেতরে কোয়ালিটি আছে সে আজ না হোক কাল বড় হবেই, আর যার ভেতরে অসাধুতা আছে সেটা আজ না হোক কাল সেটা প্রকাশ পাবেই। মিথ্যে কোনোদিন শ্রেষ্ঠ জায়গায় যেতে পারে না, আর ভিক্ষার দ্বারা কোনোদিন দারিদ্র দূর হয় না। এটা আমার কথা নয়, বিবেকানন্দের কথা। আমি ভিক্ষা করে সামান্য কিছু পেতে পারি আমার পেট ভরানোর জন্যে, কিন্তু আমি রাজারুজি হতে পারি না, আমি বিশাল কিছু পেতে পারি না। ভিক্ষার দ্বারা দারিদ্র দূর হয় না। দারিদ্র দূর করতে গেলে তোমাকে সেই সংযম, সেই ধৈর্য, সেই লড়াই তোমায় করতে হবে, তবেই তুমি এগুবে, না হলে তুমি এগুবে না। শর্টকাটে কিছু করার চেষ্টা করো না, কোনো কিছু এড়িয়ে যাওয়া যায় না, সব কিছু তোমাকে পেরিয়ে যেতে হবে। আমি গোল দিলাম, জানিস, আমি গোল দিয়ে এসছি আজকে মাঠে। মাঠে গোলটা কিভাবে দিয়েছি না, কোনো রকম প্লেয়ার ছিল না, এগারোটা প্লেয়ার অপোনেন্ট দলে ছিল না, আমার দলেও কোনো প্লেয়ার নাই, আমি একাই মাঠে বলটা নিয়ে গিয়ে ফাঁকা মাঠে, গোলকিপার নাই, সেখানে গিয়ে জালে বলটা ঠেলে নিজেই চিৎকার করছি আমি গোল দিলাম, আমি গোল দিলাম। তার মূল্য এক। আর হাজার হাজার দর্শক গ্যালারিতে বসে আছে, এগারোটা প্লেয়ারকে, দশটা প্লেয়ারকে কাটিয়ে আমি এগারো নম্বর গোলকিপারকে কাটিয়ে আমি গোলটা দিয়ে এলাম, আর সহস্র করতালির আওয়াজ উঠে এলো গোল বলে, তার আনন্দওয়ালা। ফাঁকা মাঠে গোল দিয়ে কোনো লাভ নাই। এখন বেশিরভাগ মানুষই ফাঁকা মাঠে গোল দিচ্ছে, মুখে মারিতাং জগৎ, জগৎকে মেরে দিচ্ছে মুখে, কিছু কথা শিখে গিয়ে সে বুঝিয়ে দিচ্ছে I am something, আমি দেখো কত বড়, এতে কোনো লাভ নাই। দেখ, অনেক কটু কথা বলে ফেললাম, লোকের অনেক দুঃখও লাগতে পারে, কিন্তু এটা কিন্তু জ্ঞানের কথা। আর একটা কথা আমি বলে যাই, আমার একটা স্কুল আছে, এখনো কিছু ছাত্রছাত্রী আছে, আমি ক্লাস করাই। আজ আমি একটা কথা বলে যাই যে অনেকেরই ধারণা যে ভাঙা বাড়িতে ভাঙা ঘরে ক্লাস করা যায় না, এয়ার কন্ডিশন ঘর চাই বা দামি চেয়ার দামি সোফার ওপরে আমরা ক্লাস করব। আগেকার দিনে শিক্ষিত মানুষরা বা পণ্ডিতরা চালা ঘরে টোল বলা হতো, তখন টোলে পড়াশোনা করা হতো। আমার মনে হয় আমাদের থেকে তাদের শিক্ষা অনেক ভালো ছিল।
পয়সার অনেকেরই অভাব থাকতে পারে, পয়সা দিতে নাই পারে। তাই আমি আজকে একটা ফোরকাস্ট করে যাচ্ছি, আমি শিক্ষা দান করি, শিক্ষা বিক্রি করি না। আজকের পর থেকে আমি কোনো শিক্ষার্থী যদি আমার কাছে অ্যাক্টিং শিখতে আসে, আমি দশ নয়া পয়সা তাদের কাছে আর নেবো না। আমি চাই আমার শিক্ষায় শিক্ষিত হয়ে কিছু ছাত্রছাত্রী কলকাতার বাজারে নাম করুক। এবং আমার যতটুকু শিক্ষা আছে, আমি বলবো না যে আমি বিশাল বড় আর্টিস্ট, কিন্তু আমার যেটুকু শিক্ষা আছে আমি তাই দেবো, এবং যেটুকু সোর্স আছে আমি তাদের হয়ে প্রয়োগ করব। যদি কোনো ছাত্রছাত্রী গ্রাম থেকে আসে, তাদের যদি বাস ভাড়া না থাকে, আমি তাদের বাস ভাড়াটাও দিয়ে দেবো। কিন্তু আমি চাই ট্যালেন্টেড ছেলে এবং ধৈর্য আছে এবং শেখার ইচ্ছা আছে, সেই রকম ছেলে মেয়ে চাইছি। আমি আর একটা ফোরকাস্ট করছি, আমার একটা ছবি করতে আরম্ভ করেছিলাম, ওটা আমার বন্ধ হয়ে গেছিল, প্রায় দেড় বছর বন্ধ। কিন্তু ভগবানের আশীর্বাদে আমি হয়তো সেই ছবিটা আবার জানুয়ারি মাস থেকে শুরু করছি। এই ছবিতে অনেকগুলো কলেজের ক্যারেক্টার আছে, কিছু ছেলে মেয়ে আমার লাগবে। আমি চাই যে বাইরে থেকে যেন না আসে, আমার বর্ধমান থেকে বা আশেপাশ থেকে সেই ছেলে মেয়েরা আসুক এবং ওরা আমার কাছে শিখুক, দিয়ে বড় পর্দায় আসুক। আর আমি গ্যারান্টি দিচ্ছি, আমার যা সোর্স আছে, আমি যা করতে পারি বা লোককে বলতে পারি, সেটা হলো তোমরা যদি আমার কাছে শেখো, আমি হান্ড্রেড পার্সেন্ট তাদের বিশাল কাজ না দিতে পারলেও অনেক কাজ দিতে পারবো ওই বাংলা টিভি সিরিয়ালগুলোতে। এটা আমি পারবো, সেটুকু আমার ক্ষমতা আছে। I am confidence enough, আমি পারবো। তাই আমি সবারই কাছে বলবো, যাদের শেখার ইচ্ছা আছে, যাদের ধৈর্য আছে, তারাই আমার কাছে আসবে এবং খুব শিগগিরই যোগাযোগ করবে। আমার ফোন নাম্বার আমার প্রোফাইলে আছে, তোমরা ফোন করে যোগাযোগ করে এসো। আমি যতটা পারবো তোমাদেরকে সাহায্য করব। তার বিনিময়ে কোনো পারিশ্রমিক আমি নেব না, কারণ মা লক্ষ্মীর দয়াতে, ভগবানের দয়াতে এবং মা বাবার দয়াতে আমার খাওয়া পড়ার কোনো অভাব নাই। আর কিছু বলার নেই আমার। সবাই ভালো থেকো। ব্যাস, এখানেই আমি আমার বক্তব্য শেষ করলাম।